আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে বাইনারি ট্রেডিংয়ের কিছু হ্যাক আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এখানে আমার এই সাইডে দেখতে পাচ্ছেন আজকের ট্রেডিংয়ের উইনিং রেশিও। এখানে আপনারা যদি দেখেন যে আমি আজকে প্রফিটটা কিভাবে মার্জিন করেছি, প্রথমে আমি একটা এন্ট্রি নিয়েছিলাম, আমার $11 লস হয়েছে। দেন আমি $20 একটা এন্ট্রি নিয়েছিলাম, আমার প্রফিট হয়েছে। দেন $60 একটা এন্ট্রি নিয়েছিলাম, because of money management follow করে আমি ট্রেড নেই, লস আসছে, প্রফিট আসছে। দেন আমি আমার ব্যালেন্সের 10% অথবা আমার ব্যালেন্সের 10%ই হতে পারে বা 7% এরকম আমি এন্ট্রি নিয়েছিলাম, লস আসছে। দেন আমি আমার ব্যালেন্সের 20% ট্রেড নিয়েছিলাম, আমার এটা উইন আসছে, ঠিক আছে, এটা আমার উইন আসছে। দেন আমার যে $3 এক্সট্রা ছিল প্রফিট করার পরেও, এটা দিয়ে আমি একটু কম্পাউন্ডিং বা হচ্ছে আমার একটা রাউন্ড ফিগার করার ট্রাই করছি, দেন এটাও আমার প্রফিট আসছে। দেন আমার আরও একটা এন্ট্রি ছিল, ওইটাও আমি এন্ট্রি নিয়েছি, আমার প্রফিট আসছে। সো এখানে আরও কিছু এন্ট্রি আমি নিয়েছি, ওগুলো আমার প্রফিট আসছে। সো আলহামদুলিল্লাহ আজকের দিনের টেক প্রফিট যেটা ছিল সেটা আমার হিট হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পাইতেছেন। অনেকে ভাববে যে এটা মনে হয় ডেমো অ্যাকাউন্ট, না ভাইয়া, এটা কোনো ডেমো অ্যাকাউন্ট না, এটা real account, real balance. And আজকের আমার প্রফিট মার্জিন আছে আলহামদুলিল্লাহ $88। সো আলহামদুলিল্লাহ অলমোস্ট 10,000 টাকার মতো। সো আজকে বাইনারি ট্রেডিংয়ের কিছু হ্যাক আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন আজকে অলমোস্ট আমি 2টার দিকে ট্রেডে বসছিলাম। সো তখন আমার সাইকোলজি একদম বাজে ছিল আর কি, তখন আমার প্রচুর লস আসছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন আমার প্রফিট আসছে, মানে ফার্স্ট সেশন আমার লস আসছে, সেকেন্ড সেশন আমার প্রফিট আসছে। ওকে, যাই হোক। সো আমি যে ব্যাপারটা নিয়ে আজকে কথা বলবো, বাইনারি ট্রেডিংয়ের ভাইয়া কিছু হ্যাক আপনাদেরকে আজকে শেখাই দিব যে কিভাবে ট্রেড করলে আপনারা আসলে একটা ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। ওকে, সো দেখেন এখানে একটা মার্কেট, ধরেন আপ ট্রেন্ড একটা মার্কেট। ওকে, সো আপ ট্রেন্ডই একটা মার্কেট, ধরেন এভাবে র্যালি দিতেছে আপ ট্রেন্ডির মধ্যে। সো আমি এবার ক্যান্ডেলগুলো একটু ড্র করি, হ্যাঁ। দেন এখান থেকে ধরেন হচ্ছে ক্যান্ডেল আপনার আসছে, হচ্ছে আমার ক্যান্ডেল আসতেছে, হ্যাঁ ক্যান্ডেল আসতেছে। সো আমি একটু প্রপারভাবে ড্র করে নেই, হ্যাঁ। দেন ধরেন মার্কেটটা এরকম, ঠিক আছে, এরকম সিচুয়েশন ক্রিয়েট করছে। সো আমি এখান থেকে একটা মার্জিন করে রাখলাম। আমি একটু বলতেছি কেন কি শিখাই দিতেছি। দেখেন বাইনারি ট্রেডিংয়ে আপনাকে রাউন্ড নাম্বারটাকে মাস্ট বি রেসপেক্ট করতে হবে। ধরেন এখানে 100 রাউন্ড নাম্বার আছে, উপরে ধরেন 200 রাউন্ড নাম্বার আছে। ওকে, সো আজকে আমরা রাউন্ড নাম্বারে কিভাবে মানে ভালোভাবে ট্রেড নিতে হয় সেটাই আজকে শিখাবো। সো ধরেন একটা ক্যান্ডেল এখান থেকে ওপেন হয়ে এখান থেকে ওপেন হয়ে উপরে গেছে। হ্যাঁ, উপরে যাওয়ার পরে এখান থেকে আবার ক্যান্ডেলটা এরকম হইছে, একটা উইক ছাড়ছে, দেন এখান থেকে আবার মার্কেট র্যালি দিয়ে ডাউনে আসছে এই লেভেল পর্যন্ত, ঠিক আছে, এই লেভেল পর্যন্ত আসছে। এইবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এখানে ওয়েট করব। কি জন্য ওয়েট করব ভাইয়া? এখানে আমি ওয়েট করব ফর কনফার্মেশন। এখান থেকে market green colour candle open হয়ে ডাউনে আসবে, দেন এখান থেকে ওপেন হয়ে উপরে যাবে। এনগালফ করার পরবর্তীতে আমরা এখান থেকে ওয়েট করব ফর এই দাগটা পর্যন্ত, ঠিক আছে, এই দাগটা পর্যন্ত ওয়েট করব আমরা। দেন আমরা যেভাবে ট্রেডটা নিব সেইটা আমি একটু বলি আপনাদেরকে। দেখেন এখানে 100 রাউন্ড নাম্বার আছে, 100 রাউন্ড নাম্বার আছে। মার্কেট এখানে কি করবে, এই লেভেলটাকে ব্রেক করবে, ঠিক আছে। এই লেভেলটাকে ব্রেক করা পর্যন্ত ধরেন এরকম হয়েছে, ঠিক আছে, উইক দিছে, ক্যান্ডেল উইক দিছে, সমস্যা নেই, ক্যান্ডেল হার্ডলি ট্রাই করবে এই লেভেলটাকে ব্রেক করার জন্য, ঠিক আছে। সো আমরা অপেক্ষা করব যখন এই লেভেলটাকে ব্রেক করবে মার্কেট, আমরা ওয়েট করব কিসের জন্য, একটা রেড কালার ক্যান্ডেলের জন্য। রেড কালার ক্যান্ডেলটা কি হবে ভাইয়া, একটা ক্যান্ডেল এরকম ওপেন হবে, ওপেন হয়ে গ্রিন কালার ক্যান্ডেল হয়ে উপরে যাবে, এই উইকটা টাচ করবে, ঠিক আছে, এই উইকটা হিট করবে। হিট করার পরবর্তীতে মার্কেটটা কি করবে, ডাউনে চলে আসবে। 50% ব্রেক করার পরবর্তীতে আমরা পরবর্তী ক্যান্ডেলে আমরা এখান থেকে যখন ক্যান্ডেলটা এই উইকে এসে একটু প্রেশার জেনারেট করবে, আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেড প্লেস করব। আমাদের এই ট্রেডটা উইক দিয়ে এবং আমাদের এই ট্রেডটাকে সেফটি মার্জিন দিয়ে আমার এই ট্রেডটা প্রফিট দিবে। সো এইটা হচ্ছে আমাদের একটা ট্রেড ক্যান্ডেল, ওকে। সো এইটা হচ্ছে আমার একটা ট্রেড ক্যান্ডেল। সো এই হচ্ছে ব্যাপার। আজকে এই বিষয়টা একটু সবাই স্ক্রিনশট দিয়ে প্র্যাকটিস করবেন। আমি একটু মার্কেটে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে। এই ক্যান্ডেলটা একটু ফলো করবেন সবাই, ওকে। আমি একটু মার্কেটে যাই, হ্যাঁ, আমি একটু মার্কেটে যেয়ে আপনাদের সবাইকে দেখাই। ভিডিওটা শর্ট করবো আজকে, অত লং করব না। সো একটু অপেক্ষা করবেন। যেমন ধরেন এই যে এখানে, হ্যাঁ, এখানে আমার সাইডে কি আছে ভাইয়া, সাইডে স্ট্রং রাউন্ড নাম্বার আছে, সাইডে স্ট্রং রাউন্ড নাম্বার আছে, ঠিক আছে, সাইডে স্ট্রং রাউন্ড নাম্বার আছে। আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাইতে চাইতেছি, মার্কেট দেখেন এখানে মার্কেটটা যখন ব্রেক করবে, হ্যাঁ, মার্কেটটা যখন ব্রেক করবে রাউন্ড নাম্বারটা, আমি ওয়েট করব কিসের জন্য, রেড কালার ক্যান্ডেলের জন্য অপেক্ষা করব, ঠিক আছে। রেড কালার ক্যান্ডেল যখন আসবে আমরা পরবর্তী ক্যান্ডেলে আমরা ট্রেড প্লেস করব। সো ক্যান্ডেলটা শেষ হোক, আশা করি এটা একটা প্রফিটেবল ট্রেড হবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কেন এটা হচ্ছে বা কিভাবে হবে সেটা আমি একটু বলতেছি আপনাদেরকে। দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু আমার ডাউনে আসলে আমি এখান থেকে ভালো একটা এন্ট্রি পাবো আর কি। হ্যাঁ, দেখেন আমি যেটা বলছি, আপ ট্রেন্ডে একটা মার্কেট হবে, আপ ট্রেন্ডে একটা মার্কেট হবে।
দেন এখান থেকে ডাউনে ফল হবে, ডাউনে ফল হওয়ার পরবর্তীতে মার্কেট আবার আপে যাবে। এখানে টাচ করা পর্যন্ত, ব্রেক করা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেন যখন মার্কেট আমার এখানে একটা রেড কালার ক্যান্ডেল মেক করবে, এই জায়গার মধ্যে যখন একটা রেড কালার ক্যান্ডেল মেক করবে, আমি তখন এখানে এন্ট্রি নিব, ঠিক আছে? সো আশা করি এখানে একটা রেড কালার ক্যান্ডেল করবে। দেন পরবর্তী ক্যান্ডেলটা আমরা কিভাবে ট্রেড প্লেস করব সেটাই দেখাবো। যদি গ্রিন কালার হয় কোনো সমস্যা নেই ভাইয়া, গ্রিন কালার হইলে আমরা এই যে এখানে লেভেল আছে, এই লেভেলটাকে হিট করার জন্য যাইতেছে মার্কেট। যখন আপনারা এখানে দাগ দিয়ে রাখবেন, মার্কেট যখন এই লেভেলে আসবে আপনারা ডাউন থিঙ্ক করবেন, ঠিক আছে? মার্কেট এই প্রাইসটাকে হিট করার জন্য যাইতেছে এবং এই প্রাইসটাকে মার্কেট কিন্তু অলরেডি হিট করে ফেলছে। সো আমরা এখানে দেখব উপরে আরেকটা রাউন্ড নাম্বার আছে, সেটার জন্য আমরা অপেক্ষা করব। দেন যেহেতু আমরা পাই নাই, আমরা একটা স্ট্রং একটা রেজিস্ট্যান্স লেভেল পাইছি, সো আমরা এখান থেকে একটু প্রেশার দেখে ডাউনের জন্য থিঙ্ক করব, ঠিক আছে? ডাউনের জন্য থিঙ্ক করব। কেন ডাউনের জন্য থিঙ্ক করব? Because of এখানে একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল হিসাবে একটা ক্যান্ডেল আসবে এখানে, ওকে? সবাই ক্লিয়ার? রিট্রেসমেন্ট ক্যান্ডেল হিসাবে এখানে একটা রেড কালার ক্যান্ডেল দিতে বাধ্য থাকিবে মার্কেট। না দিলে সমস্যা নাই, লস আসলেও সমস্যা নাই, ঘাবড়ানোর কিছু নাই। আমরা এখানে প্রত্যেকটা মার্কেট ঘুরে ঘুরে দেখব যে আমাদের এটাতে উইনিং রেশিও কত থাকবে। দেখেন ভাইয়া, এই যে সেট আপটা শিখাইলাম, এইটার উইনিং রেশিও থাকবে ভাইয়া 80%, 80 to 85%, 85% এটার উইনিং রেট থাকবে, ঠিক আছে? আপনারা দেখেন আমি এখানে এন্ট্রি নিচ্ছি, সো আমার অল্প কিছু সময় বাকি আছে, সো আমার এই ট্রেডটা কিন্তু প্রফিটেবল ট্রেড হয়ে গেছে, ঠিক আছে? সো আপনারা এইভাবে দেখে দেখে ট্রেড নেবেন এবং আপনাদের আশা করি যে ভালো একটা প্রফিট আসবে, ঠিক আছে? এখানে একটা ভালো প্রফিট আসবে। সো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এই যে দেখেন আমি যে লেভেলটার কথা বলছি, এই লেভেলে মার্কেট কিন্তু অলরেডি আসছে, হ্যাঁ, সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স হয়ে গেছে। সো কোনো সমস্যা নেই। মার্কেট যদি উপরে যাইতো আমরা এখান থেকে আপের জন্য থিঙ্ক করব। কেন আপের জন্য থিঙ্ক করব? মার্কেট আমাদেরকে আপের জন্য অপরচুনিটি দিছে, হ্যাঁ, মার্কেট আমাকে আপের জন্য অপরচুনিটি দিছে। সো আমি এই কারণে আপের জন্য গেছি এখানে, কারণ মার্কেট এখানে আমাকে উইক দিয়ে হইলেও প্রফিট দেওয়ার ট্রাই করবে, ওকে? Because of এখানে একটা রাউন্ড নাম্বার আছে, কোনো সমস্যা নাই। মার্কেট এখানে আমাকে একটা কি করবে, একটা উইক দিয়ে হইলেও প্রফিট করানোর চেষ্টা করবে, ঠিক আছে? কোনো নলেজই 100% না, বাট আপনাকে এটা মাথায় রাখতে হবে যে এখানে আমি এন্ট্রিটা কেন নিছি। সো যারা যারা পরপর ক্যান্ডেলে ট্রেড নিতে চান, আমার টেলিগ্রাম অথবা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উইন হয়ে গেছে, ঠিক আছে? এই ক্যান্ডেলগুলো কিন্তু প্রফিট এসে পড়ছে। তো যেই কথাটা বলতেছিলাম যে যারা আসলে রিয়েল নলেজ শিখতে চান, বাইনারি ট্রেডিংয়ে আপনারা ভালো কিছু করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে বাইনারি ট্রেডিংয়ের একদম 100% যে সিক্রেট আছে সেই সিক্রেটটা বলে দেওয়ার চেষ্টা করবো। বাইনারি ট্রেডিং একদম হ্যাক করে ফেলতে পারবেন আপনারা, ঠিক আছে? বাইনারি ট্রেডিং না, ফরেক্স ট্রেডিংও আপনারা হ্যাক করে ফেলতে পারবেন, প্রত্যেকটা ক্যান্ডেলে আপনারা ট্রেড নিতে পারবেন। সো এটাই হচ্ছে নলেজ, ঠিক আছে ভাইয়া? এটাই দেখেন, এখানে আমি মার্কেটের একটা জিনিস করতে পারবো কি, যে আমার যদি অপরচুনিটি দেয় আমি এখান থেকে 15 সেকেন্ডের ডাউনের জন্য ট্রেড নিতে পারবো। কেন? আমার লাস্ট অ্যাটেম্প অফ সেলার হয়ে গেছে। সো এখান থেকে মার্কেট ট্রাই করবে কি, আমার এই লেভেলটাকে ফুলফিল করার ট্রাই করবে। যদি না করে কোনো সমস্যা নাই ভাইয়া, কোনো সমস্যা নাই। আমি এখানে প্রফিট করছি 4টা, আমার 2টা লস হলে কোনো সমস্যা নাই। সো এই লেভেলটাকে হিট করে ফেলছে মার্কেট। এখন আমরা অন্য একটা মার্কেটে থিঙ্ক করার ট্রাই করব, ঠিক আছে? দেখেন এখানে মার্কেট কি করছে, স্ট্রংভাবে রাউন্ড নাম্বার ব্রেক করছে, পরবর্তী ক্যান্ডেলে একটা রেড কালার ক্যান্ডেল দিচ্ছে। আমি বলছিলাম যে উইকে গেলে আপনারা এখান থেকে এন্ট্রি নেবেন এবং এটা আপনাদের প্রফিট ট্রেড হবে, ঠিক আছে? সো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সো যারা যারা রিয়েল ট্রেডিং শিখতে চান চাইলে আমার থেকে কোর্স করতে পারেন এবং ইনশাআল্লাহ বাইনারি ট্রেডিংয়ের সিক্রেট বলে দিব এবং শিখাই দিব, হাতে কলমে শিখাই দিব মার্কেট কীভাবে রিডিং করে ট্রেড করতে হয়, কি ক্যান্ডেল সাইজ কতটুকু হবে, মিডল থেকে কীভাবে এন্ট্রি নেবেন, সকল সিক্রেট আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ, একদম হাতে কলমে শিখাই দিব। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।